নমস্কার, তনুশ্রীর হোম কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বলে 1 কাপ চালের আটা বা রাইস ফ্লাওয়ার নিয়েছি, তার সাথে 1 চিমটে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আজ তৈরি হচ্ছে কেরালার কুইজিন বা সাউথ ইন্ডিয়ান একটা জলখাবার elayapaam. চালের যে গুঁড়োটা ছিল সেটা ফুটন্ত গরম জল দিয়ে মাখতে হবে। তো এখানে আমি হাফ কাপের একটু বেশি গরম জল অল্প অল্প করে অ্যাড করব। তারপর এটা হাতের সাহায্যে খুব ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। খুব ভালো করে চালের আটা যখন মাখা হয়ে যাবে, এর মধ্যে হাফ চা চামচ মতো আমি ঘি অ্যাড করব। এতে চালের আটা নরম হবে। যখন আমি এই জলখাবারগুলো বানাবো সেই জলখাবারগুলো বেশ টেস্টি হবে, ফ্লেভারফুল হবে আর নরম হবে। তো আটাটা মাখা হয়ে গেলে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা ফ্রাই প্যানে আমি 1 কাপ মতো গুড় নিয়েছি। গুড়ের মধ্যে একটু জল দিয়েছি যাতে গুড়টা গলে যায়। তো হাফ কাপ মতো জল অ্যাড করেছি, তার সাথে দিয়ে দেবো নারকেল কোড়া। এখানে একটা মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে প্রায় 1 কাপের একটু বেশি নারকেল কোড়া রয়েছে। এবার নারকেল কোড়া গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে অল্প একটু জল দেবো যাতে নারকেল কোড়াটা একটু সফট হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে গুড় গলে যাওয়া অবধি একটু রান্না করে নিতে হবে। elayapaam বানানো যেমন সহজ, খেতেও হয় অপূর্ব। তো দেখো আমি গুড়টা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, এতে কি হয়েছে গুড়টা তাড়াতাড়ি গলেও গেছে। এবার নারকেল কোড়াটা গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে যায়। বেশ জলটা টেনে গিয়ে গুড়টা দেখো বেশ মানে নারকেল কোড়াটা গুড়ের সাথে বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার একটু ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো অ্যাড করেছি। এখানে হাফ চা চামচ মতো এলাচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দেখুন সুন্দর করে ভালো করে মিশিয়ে নিলেই এই নারকেলের একটা পুর বানানো হয়ে গেল। এটা পুরটা বানানো হয়ে গেলে আমি আলাদা করে সরিয়ে রাখবো। আচ্ছা, চালের আটার ডোটা আমি 10 মিনিটের জন্য মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার 10 মিনিট পর একটা লই কেটে নিয়েছি। আমি যে 1 কাপ চালের আটা যে মেখেছিলাম তা থেকে 3টে জলখাবার তৈরি হবে। এবার একটা কলা পাতা নিয়েছি, সেই কলা পাতাটার উপর আমি একটু ঘি মাখিয়ে নেব বা একটু বুলিয়ে নিতে হবে। হাফ চা চামচ মতো ঘি দিয়ে ভালো করে সুন্দর করে একটুখানি লাগিয়ে নিলাম কলা পাতার ওপর। তারপর যে লইটা নিয়েছিলাম সেই চালের আটার লইটা হাতের সাহায্যে একটা রুটির মতো গোল করে নিতে হবে। রুটি যেমন করে আমরা বেলে নিই সেটা এটার তো বেলা হচ্ছে না, এটা হাত দিয়ে একটু চেপে চেপে একটা রুটির মতো গোল বানিয়ে নিতে হবে। খুব সহজ বানানো, সেরকম কিছু ঝুট ঝামেলা নেই। এবার আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেল আর গুড় দিয়ে, সেই পুরটা রুটির এক পাশে দিয়ে দেবো। বেশ খানিকটা করে আমি দিয়েছি, 2-3 চামচ। পুরটা দিয়ে একটু ভালো করে স্প্রেড করে নিলাম। দেখো একদিকটা কিন্তু ফাঁকা রাখতে হবে আর এক সাইডে মানে অর্ধেকটা, একটা রুটির অর্ধেকটা আমি পুরটা দিয়েছি। তারপর দেখে নিলে কিভাবে আমি পাতাটা ফোল্ড করে নিলাম।
পুলি পিঠে যেমন হয় ঠিক ওই রকম একটা শেপ দিয়ে দিতে হবে ডি এর মতো। বাকি যে কলা পাতাটা ছিল সেটা ফোল্ড করে নিলাম। তো একই রকমভাবে কলার পাতার উপর একটু ঘি বুলিয়ে নেব, তারপর চালের আটার লইটা দিয়ে গোল রুটি মতো বানিয়ে নেব। চালের রুটির ওপর খানিকটা পুর দিয়ে ফোল্ড করে নিতে হবে। আচ্ছা, কলার পাতার উপর জল থাকলে সেটা টিস্যু দিয়ে বা ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। আমার কিন্তু জলখাবারগুলো বানানো হয়ে গেছে। এবার এই কলা পাতা মোড়ানো জলখাবারগুলো স্টিম করতে হবে 10 থেকে 15 মিনিট। তো আমি কড়াইতে খানিকটা জল দিয়েছি, তারপর একটা ঝাঁঝরির ওপর এই কলার পাতার জলখাবারগুলো রেখে দিয়েছিলাম। খুব ভালো করে ঢাকা দিতে হবে যাতে স্টিম বেরিয়ে না যায়। 10-15 মিনিট পর দেখবে কলা পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ অবধি এটা স্টিম করে নিতে হবে। তারপর গরম গরম এই জলখাবারগুলো পরিবেশন করতে পারো। আর যদি আগে থেকে নারকেলের পুরটা বানানো থাকে তাহলে সকালের দিকে ঝটপট এই জলখাবারগুলো কিন্তু বানানো হয়ে যাবে। আর এই জলখাবারের সাউথ ইন্ডিয়ান ফ্লেভার পেতে গেলে অবশ্যই কলার পাতা জোগাড় করতে হবে। তো কলার পাতা যদি আনিয়ে রাখতে পারো তাহলে এই জলখাবারগুলো ঝটপট বানিয়ে নিতে পারবে। আর একটা দেখো, আমি কলা পাতা ছাড়া একটা মোদক যেমন বানায় না, ঠিক ওই রকমভাবে মোদকের মতো একটা বানিয়েছিলাম, সেটাও খেতে খুব ভালো হয়। আর এই জলখাবারগুলো পরিবেশনের আগে হালকা করে ঘি ওপর দিয়ে ব্রাশ করে নিতে পারো, তাহলে ফ্লেভার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তৈরি হয়ে গেল কেরালার প্রসিদ্ধ জলখাবার elayapaam. তো বন্ধুরা, কেরালার এই elayapaam বাঙালির পুলি পিঠের কথা মনে করিয়ে দেবে। টেস্ট কলা পাতার জন্য একটু আলাদা হবে। আর একটা আমি মোদক বানিয়েছিলাম, সেটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দেবে সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।